অপু ভাইয়ের বার্থডেতে এমন কি গিফট দিল অপু ভাইয়ের জিএফ, যে গিফট দেখে অপু ভাই খুশিতে অবাক হয়ে গেছে। আর অনেক মানুষই আছে অপু ভাইকে নিয়ে কি বলে জানেন? তাহলে শুনেন।
যদি অল্প বয়সে গাভী পেতে চান
তাহলে অপু ভাইয়ের মতন ডুবাই চলে যান।
তাহলে তো শুনতেই তো পারলেন, বাংলাদেশে যতটা সম্মান পায় নাই অপু, কিন্তু দুবাইয়ে গিয়ে এতটা পরিমাণ সম্মান পেয়েছে যে বলার রকম নাই। আপনারা ভিডিওগুলো দেখেন। অপু ভাই ডুবাইয়ে আগে দেখতাম মোটকুর সাথে ভিডিও, আর এখন দেখছি অপু ভাইয়ের দোকানে, দেখছি দোকানের উপরে তার ভিডিও। অপু ভাইয়ের বার্থডে কি গিফট দিল তার জিএফ, কি সুন্দর একটা চেন লকেট গিফট করেছে। এইটা দেখে তো অপু ভাই I am তো অবাক। তাদের ভিডিও দেখলে অসাধারণ লাগে। আর হ্যাঁ, অনেক মানুষই জ্বলে তাকে নিয়ে ভিডিও করে, ট্রল করে। আর দেখলাম জমজম তারা দুই ভাই, তাকে নিয়ে অপু ভাইকে নিয়ে অনেকে ভিডিও তাদের প্রচুর পরিমাণ দেখলাম এই ভিডিওগুলা, তাই তোমাদের কাছে শেয়ার করলাম বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আশা করি ভালো আছি। হ্যাঁ, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা কি সাবস্ক্রাইব করেছেন? না সাবস্ক্রাইব করলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ভাই আমি সাবস্ক্রাইব করেছি। ওকে, তো অপু ভাইয়ের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে? এক এক সময় অপু ভাইয়ের এমন ভিডিওগুলো টাইপগুলো দেখলে অনেকে মানুষ রাগ করে, অনেক নানা রকমের কমেন্ট করে থাকে যে ভাই এইরকম না এরকম, গাভীর সাথে এরকম কেন ভিডিও করুন, এই নানা রকমের। Okay, tata, bye bye.